সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, সজীব ওয়াজেদ জয়ের আল জাজিরা সাক্ষাৎকারে শেখ হাসিনা অবসর প্রসঙ্গে দলীয় অবস্থান স্পষ্ট করলেন ব্যারিস্টার নওফেল। এদিকে হাওয়া ভবন চাঁদাবাজে টাকা ফেরত চায়, চাঁদাবাজকে এএসএ প্রোটোকল কেন, প্রশ্নের মুখে তারেক রহমান। জানিয়ে দেব, লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জে অস্ত্রসহ যুবদল ক্যাডার শীর্ষ সন্ত্রাসী চিতা তারেক গ্রেফতার। জানিয়ে দেব, গত সতেরো বছর পর লন্ডন থেকে এক মুফতি এসেছে দেশে, তারেক রহমানকে নিয়ে জামাত পদপ্রার্থীর কটাক্ষ। জানিয়ে দেব, পদ্মা সেতুর উপর নিরাপত্তার জন্য নতুন করে হুমকি, বালু উত্তোলন বাঁধ ভেঙে ফেলতে পারে সেতুর রক্ষা ব্যবস্থা। সর্বশেষ জানিয়ে দেব, চট্টগ্রাম পলো গ্রাউন্ড এলাকায় বিএনপি সমাবেশ স্থল থেকে আঠারোটি মাইক ও পাঁচ কয়েল তার চুরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে সজীব ওয়াজেদের সাক্ষাৎকারে শেখ হাসিনার অবসর প্রসঙ্গে দলীয় অবস্থান স্পষ্ট করলেন ব্যারিস্টার নওফেল। ভবিষ্যতে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এলে শেখ হাসিনার অবসর নেওয়ার সম্ভাবনা প্রসঙ্গে ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তার বক্তব্য ঘিরে শুরু হওয়া রাজনৈতিক আলোচনা হয়েছে। এ প্রসঙ্গে দলীয় অবস্থান স্পষ্ট করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। একটি অনলাইনের মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ব্যারিস্টার নওফেল বলেন, সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যকে তার প্রেক্ষাপট কনটেক্সট অনুযায়ী দেখতে হবে এবং এটিকে কোনোভাবেই দলীয় সিদ্ধান্ত হিসেবে ব্যাখ্যা করা যায় না। ব্যারিস্টার নওফেলের বক্তব্যে দলীয় অবস্থান স্পষ্ট, শেখ হাসিনা অবসরে কোনো দলীয় সিদ্ধান্ত নয়। আওয়ামী লীগের রাজনৈতিক কাঠামো, নেতৃত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা কেন্দ্র শেখ হাসিনারই রয়েছে এবং তাকেই রাজনৈতিক, সাংগঠনিক ও রাষ্ট্রীয় নেতৃত্বের প্রধান শক্তি হিসেবে বিবেচনা করেছে দলটি। তিনি বলেন, জয় যে সাক্ষাৎ দিয়েছে সেটিকে তার প্রেক্ষাপটে অনুযায়ী বিশ্লেষণ করতে হবে। আওয়ামী লীগের নেতৃত্বে ধারাবাহিকতা, শেখ হাসিনার বয়স ও অভিজ্ঞতা এই বিষয় বিবেচনায় জরুরি। এটি একটি কোনো দলীয় সিদ্ধান্ত নয়। শেখ হাসিনা পরবর্তী তার পুত্র সজীব ওয়াজেদ জয় নেতৃত্বে প্রশ্নে তিনি বলেন, যদি কখনো দলের প্রধানের পদ নিয়ে উদ্বেগ তৈরি হয় তাহলে বঙ্গবন্ধুর পরিবারে কেউ নেতৃত্ব আসুক, এই বিষয়ে দলের ভেতরে ঐক্যমত রয়েছে। তিনি উল্লেখ করেন, দেশের প্রায় সত্তর শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে। শেখ হাসিনাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে আবেগ, আস্থা, নির্ভরতা জায়গা রয়েছে, যা আওয়ামী লীগের জন্য বড় রাজনৈতিক পুঁজি। শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব প্রসঙ্গে ব্যারিস্টার নওফেল বলেন, দেশের স্বার্থে, আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে এবং রাজনৈতিক বাস্তবতায় শেখ হাসিনার কোনো বিকল্প নেই। আওয়ামী লীগ শেখ হাসিনাকে ছাড়া রাজনীতি কল্পনা করে না।
এদিকে হাওয়া ভবনের চাঁদাবাজির টাকা ফেরত চায়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে হাওয়া ভবন কোন নিরীহ ঠিকানা নয়, এটি ছিল এক অদৃশ্য ক্ষমতার কেন্দ্র, যেখানে রাষ্ট্রের সিদ্ধান্ত, টেন্ডার, ফাইল আর বিনিয়োগ সবকিছুর মূল্যে নির্ধারিত হতো চাঁদার অঙ্কে। দুর্নীতি, চাঁদাবাজি ও ক্ষমতার অপব্যবহার এক ভয়ঙ্কর অধ্যায়ের নামে হলো হাওয়া ভবন। আজ সেই পুরনো ক্ষত নতুন করে সামনে এনেছে মুফতি ইজাজান চৌধুরী। তিনি প্রকাশ্যে দাবি করেন, হাওয়া ভবনের নামে তার কাছ থেকে এবং তার মতো শতাধিক ভুক্তভোগীর কাছ থেকে জোরপূর্বক আদায় করা চাঁদা টাকা এখনো ফেরত দেওয়া হয়নি। এই প্রেক্ষাপটে সবচেয়ে বিস্ফোরক প্রশ্নটি হতে যাচ্ছে, যার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চাঁদাবাজি ও দুর্নীতির অভিযোগ রয়েছে, তাকে রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা বাহিনী এএসএ প্রোটোকল দেওয়া হয় কিভাবে? এটি কি আইন শাসনের প্রতি রাষ্ট্রের শ্রদ্ধা, নাকি ক্ষমতাবানদের জন্য আলাদা মানদণ্ড? সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমনে ক্ষোভ আর চাপা নেই। মানুষ প্রশ্ন করছে যে দেশের মানুষ নাগরিক নিরাপত্তা, ন্যায় বিচার পেতে হিমশিম খায়, সে দেশের একজন বহুল আলোচিত অভিযোগে অভিযুক্ত ব্যক্তি কিভাবে ভিআইপি মর্যাদা ও বিশেষ নিরাপত্তা পায়? এদিকে লক্ষ্মীপুরে অস্ত্রসহ যুবদল ক্যাডার শীর্ষ সন্ত্রাসী চিতা তারেক গ্রেফতার। লক্ষ্মীপুরে চন্দ্রগঞ্জ সেনাবাহিনী ও পুলিশের এক যৌথ অভিযানে হাসান তারেক ওরফে চিতা তারেক নামে এক যুবক ক্যাডার ও শীর্ষ সন্ত্রাসীকে বিএনপির যুবদল নেতা অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে। এদিকে আজ দিবাগত গভীর রাত পর্যন্ত পরিচালিত এই অভিযান তার কাছে একটি পিস্তল এবং তাজা গুলি উদ্ধার করা হয়। যৌথ বাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করেন। এ সময় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করেন মেজর মোহাম্মদ রাহাত খান। গ্রেপ্তারকৃত চিতা চন্দ্রগঞ্জ ইউনিয়ন পশ্চিম লতিফপুর গ্রামে আব্দুস সাত্তারের ছেলে এবং উপজেলা যুবদলের সক্রিয় নেতা। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে লক্ষ্মীপুর আর্মি ক্যাম্পে ক্যাপ্টেন আরমান হাবিব অপু সহ একটি টহল দল এবং পুলিশের সমন্বয়ে পশ্চিম লতিফপুর গ্রামে এএসপি মসজিদ সংলগ্ন এলাকায় অবস্থান নেয় যৌথ বাহিনী। এদিকে গত সতেরো বছর পর লন্ডন থেকে এক মুফতি এসেছে দেশে। তারেক রহমানকে নিয়ে জামাত প্রার্থীর কটাক্ষ। বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের নাম না নিয়েই তার প্রতি কটাক্ষ করে জামাতে ইসলামী নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা বারো আসনের সংসদ সদস্য প্রার্থী সাইফুল আলম খান বলেন, গত সতেরো বছর পর লন্ডন থেকে এক মুফতি এসে দেশের মুসলমানদের কুফরি ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বলেন, আমরা একটি নতুন বাংলাদেশ চাই, যারা ভারতের আশীর্বাদ নিয়ে দেশ শাসন করতে চায়, সেই ধানের শাসন ব্যবস্থা আমরা মেনে নেব না। এদিকে আজ জামাতে ইসলামী ঢাকা পনেরো আসনের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। সমাবেশে জামাতে আমির সহ জোট ও দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এ আসন থেকে জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। রাজনৈতিক জনসভার বক্তব্যে যথারীতি ধর্ম টেনে এনে সাইফুল আলম খান বলেন, আমরা এমন একটি দেশ গড়তে চাই যেখানে আজানের ধ্বনিতে মানুষের প্রতিটি কাজ পরিচালিত হবে।
এদিকে পদ্মা সেতু নিরাপত্তার নতুন হুমকি, বালু উত্তোলন বাঁধ ভেঙে ফেলতে পারে সেতু রক্ষা ব্যবস্থা। দেশের প্রাণকেন্দ্র পদ্মা সেতু নিরাপত্তা নতুন এক ঝুঁকির মুখে। স্থানীয় ও স্থানীয় সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী পদ্মা রক্ষার বেড়িবাঁধের পাশে অবৈধভাবে বালু উত্তোলনের কাজ চালানো হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই অবৈধ বালু উত্তোলনে বাঁধ ভেঙে ফেলা হলে সেতুর ভিত্তি দুর্বল হয়ে যেতে পারে এবং অগোচরে এটি বড় সুরক্ষার বিপর্যয় ডেকে আনতে পারে। উল্লেখ্য যে পদ্মা সেতু দেশের অর্থনৈতিক ও যোগাযোগ ব্যবস্থার রক্ষা কবচ। এই সেতু ক্ষতিগ্রস্ত হলে শুধু যানজট বা যোগাযোগের বিচ্ছিন্ন ঘটবে না, বরং সামগ্রিক অর্থনীতি এবং নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রণে প্রভাব পড়তে পারে। স্থানীয়রা অভিযোগ করেছেন, ইউনূস সরকারের অনুমোদন বা উপেক্ষার পদ্মা রক্ষার বাঁধের পাশে বালু উত্তোলন অব্যাহত রয়েছে। নদীর তীরে সেতুর সুরক্ষা ব্যবস্থা দুর্বল হলে এটি একটি পরিবেশগত ও কৌশলগত বিপর্যয়ের আশঙ্কা তৈরি করে। বিশেষজ্ঞদের মতে, নদীর বাঁধ এবং রক্ষার বেড়িবাঁধের ওপর যে কোনো ধরনের অবৈধ কার্যক্রম সরাসরি সেতুর ভিত্তি ও স্থায়িত্বকে প্রভাবিত করে। এই ধরনের কার্যক্রম যদি অব্যাহত থাকে, পদ্মা সেতুর দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং দেশের জন্য এটি বহুল প্রত্যাশিত অর্থনৈতিক সুবিধা হুমকির মুখে পড়বে। এদিকে বিএনপির সমাবেশ স্থল থেকে আঠারোটি মাইক ও পাঁচ কয়েল তার চুরি। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও চট্টগ্রাম পলো গ্রাউন্ড এলাকায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের জনসভা স্থলে আশপাশ থেকে আঠারোটি মাইক ইউনিট ও পাঁচ কয়েল তার চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় আজ সকালে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ করেছে ঢাকা রাজ সাউন্ড সিস্টেম। অভিযোগে বলা হয়, বিএনপি সমাবেশে ব্যবহৃত জন্য পলো গ্রাউন্ড মাঠে স্থাপন করা সাউন্ড সিস্টেম মালামাল দিবাগত রাত আনুমানিক দুইটা থেকে আজ ভোর চারটার মধ্যে চুরি হয়। এ সময় আঠারোটি মাইক ইউনিট ও পাঁচটি কয়েল তার কে বা কারা নিয়ে যায়। চুরি হওয়া মালামালের আনুমানিক মূল্য দুই লাখ বারো হাজার পাঁচশো টাকা বলে উল্লেখ করা হয়েছে। Raj sound system staff Abdur Razzak জানান, সমাবেশের জন্য প্রায় দুইশোটি মাইক স্থাপন করা হয়েছিল। রাতেই একবার লাইন পরীক্ষা করতে তারা চলে যান। নিরাপত্তার জন্য রাস্তায় দুইজন লোক টহল ছিলেন। সকালে আবার মাইক পরীক্ষা করতে গিয়ে আঠারোটি মাইকের ইউনিট ও পাঁচ কয়েল তার না পাওয়া বিষয়টি ধরা পড়ে। খোয়া যাওয়া মাইকগুলো সমাবেশ স্থলের গেটের বাইরে সড়ক বৈদ্যুতিক খুঁটির সঙ্গে প্রায় পনেরো থেকে ষোলো ফুট উচ্চতা লাগানো ছিল। বিষয়টি বিএনপি নেতাদের জানালে তারা থানায় অভিযোগ করতে বলেন। পলো গ্রাউন্ডের সমাবেশ ঘিরে পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা সমন্বয় কঠোর নিরাপত্তা ব্যবস্থার জন্য নেওয়া হয়। ড্রোন উড়ানো সহ অস্ত্র, বিস্ফোরক, দাহ পদার্থ, লাঠি, ধারালো অস্ত্র ও নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ যে কোনো বস্তু বহন ও ব্যবহার নিষিদ্ধ করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। এত কড়াকড়ির মধ্যেও চুরি হওয়ার ঘটনা ঘটায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে।